আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি বেল্ট সিস্টেমের একটি না আসলে দুইটি প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের কাছে বেল্ট সিস্টেমের হবে 6 ইঞ্চিটা, আর এটা হবে 7 ইঞ্চি। তো এই বেল্টটা এখন আমাদের কাছে ইনটেক প্যাকেট হিসাবে এসেছে, ঠিক আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আমি আপনাদেরকে সম্পূর্ণ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব এটা কাদের জন্য ভালো হবে, কারা নেবেন এবং এটার কাজ কি, ঠিক আছে। তো না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো আমাদের কাছে এখন এই বেল্ট সিস্টেমটার এই যে প্যাকেটটা দেখেন, একবার ইনটেক বক্স, হ্যাঁ, এটা হচ্ছে একবারে এনজয় your love moment, মানে একবারে সম্পূর্ণ পেনিস না দাঁড় করিয়েও এটা দিয়ে আপনি সম্পূর্ণ কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনার পেনিস শক্ত হওয়া লাগবে না। আর এটার সাথে যে বেল্ট থাকে, এটা হবে বেল্ট আর এটা হবে পেনিস। তো বেল্ট আর পেনিসটা কিভাবে লাগাবেন আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিই। এবং এটার মধ্যে এখন দুইটা সাইজ আছে, এটা হবে 7 ইঞ্চিটা, এটা হবে 6 ইঞ্চি। তো আমি আপনাদেরকে খুলেই দেখাই। হ্যাঁ, এটা কিন্তু ইয়নম্যান ব্র্যান্ডের প্রোডাক্ট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্র্যান্ডের নাম ইয়নম্যান, খুব একটা ভালো প্রোডাক্ট, ভালো কোয়ালিটি। আর এই যে দেখেন, এটা হচ্ছে বেল্ট পেনিসটা, দেখতেই পাচ্ছেন কীরকম উন্নত মানের এবং সবচেয়ে হাই কোয়ালিটি এটা কিন্তু, হ্যাঁ, একবারে সর্বোচ্চ উন্নত মানের কোয়ালিটি। আর আমি আপনাদেরকে এটা গেল 7 ইঞ্চিটা, হ্যাঁ, আমি আপনাদেরকে এবার 6 ইঞ্চিটা দেখাই, যেটা হবে 6 ইঞ্চি। তো 6 ইঞ্চিটা আমি আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন 6 ইঞ্চিটা কীরকম হবে, এই যে এটা হবে 6 ইঞ্চি, দেখতেই পাচ্ছেন এটা ওইটার থেকে ছোট সাইজ। আর প্রোডাক্টের কোয়ালিটিটা ভাই ভিডিওতে যা দেখছেন বাস্তবের থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো, ঠিক আছে। ভিডিও থেকে বাস্তবে আরও সুন্দর দেখায়। অনেকে আছে ভাই ভিডিওতে একরকম দেখায়, বাস্তবে খারাপটা দিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে ওইরকম না ভাই। ভিডিওতে আপনারা প্রোডাক্টটা হাতে পাচ্ছেন না দেখে সম্পূর্ণটা বুঝতে পারছেন না, আসলে প্রোডাক্টটা ভিডিওতে যা দেখাচ্ছে এর থেকে অনেক সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন আমাদের কাছে এখন এই যে দুইটা মডেল হবে, এটা 7 ইঞ্চি, এটা 6 ইঞ্চি। তো আমি আপনাদেরকে এটা সম্পূর্ণ খুলেই দেখাই, তার আগে বেল্টগুলো দেখিয়ে দিই। যে বেল্টও ইনটেক, সব একবার ইনটেক থাকে, হ্যাঁ, ইয়নম্যানের একবার সিল মারা ইনটেক। তো দেখেন এই যে বেল্ট, এই যে দেখেন বেল্টটা কিন্তু খুবই হাই কোয়ালিটি। অনেকের কমপ্লেন থাকে ভাই বেল্ট ছিঁড়ে যায় কিনা, তো ভাই বেল্ট এটা, এই বেল্ট দিয়ে আপনি ঝুলতেও পারবেন, এরকম বেল্ট দেখছেন যথেষ্ট পরিমাণ হার্ড। আর বেল্টটা কিভাবে লাগাই আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা বুঝিয়ে দিই। প্রোডাক্টটা সেম এই যে এরকম হবে, এই যে দেখেন প্রোডাক্টটা খুবই উন্নত মানের, হ্যাঁ, অনেক বেশি সুন্দর প্রোডাক্টটা। আর বেল্টে লাগাবেন হচ্ছে যে বেল্টটা এভাবে নিবেন, নিয়ে বেল্টের মধ্যে এভাবে ঢুকিয়ে দিলেই বাস, খুবই সহজ এটা পরা। এই যে এভাবে পরে লাগিয়ে নেবেন, তারপরে এটা আপনার এই যে দুইটা আছে, দুই মাথা যাবে দুই রানের নিচ দিয়ে, আর এটা লাগবে কোমরে, আর সব বাকি সিস্টেম সব এখানে দেওয়া আছে। তো এই সেম এরকম হবে, ঠিক আছে, বেল্টটা লাগানোর পরে। তো আমাদের কাছে এখন দুইটা মডেল হবে, এটা গেলো 6 ইঞ্চি আর 7 ইঞ্চিটাও দেখিয়ে দিই।
এই যে দেখেন, এটা হবে 7 ইঞ্চিরটা, এটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? এটা কিন্তু অনেক বড় প্রোডাক্ট। এই যে দেখেন, এটা এগুলোর কিন্তু আগা নরম হয়, হ্যাঁ একেবারে নরম। এই যে দেখেন আগাগুলো একেবারে সফট আগা, আর আপনার বডিটা হার্ড, আপনার পেনিস না দাঁড়ালেও কাজ করতে পারবেন এরকম বডি, আর আগাটা অনেক সফট। আর এটাতেও বেল্ট আমি লাগিয়ে দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখেন, এই বেল্টটা আপনি যদি এইখানে লাগিয়ে দেন এইভাবে, এটা কিন্তু বড়টার বেল্ট। এই যে দেখেন, এই যে বেল্টটা এভাবে বড়টারটা ছোটটার মতোই সেমভাবে লাগিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখেন এই বেল্টটা, এটা বড়টার বেল্ট লাগানোর পরে অবস্থা এবং ছোটটাই যে এরকম, এই দুইটা সাইজ এখন আমাদের কাছে স্টকে অ্যাভেলেবল হবে, ঠিক আছে? এটা 7 ইঞ্চি, এটা 6 ইঞ্চি। তো যারা এই বেল্ট সিস্টেমেরগুলো নিতে চাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি ভাই, ভিডিওতে যা দেখাচ্ছে বাস্তবে এর থেকে আর অনেক বেশি সুন্দর। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আজই কল করুন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। আপনার যদি এটা প্রয়োজন হয়, পেনিস যদি না দাঁড়ায়, স্ত্রীকে খুশি করতে চান, তাহলে আজই নিন। তো সকালে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।